পরিচিত একটা সাবজেক্ট এই নামটা নিয়ে, রক্তশূন্যতা বা রক্তাল্পতা। তো এই পরিচিত বিষয়টা আমরা কিভাবে আইডেন্টিফাই করব, অর্থাৎ রোগটাকে আমরা কিভাবে নির্ধারণ করব বা রোগটাকে আমরা কিভাবে চিহ্নিত করব, এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি অনুরোধ করতেছি ডাক্তার নাসরুল্লাহ রাশিদিকে, যিনি একজন হোমিওপ্যাথি ডাক্তার, পাশাপাশি উনি একজন রেডিওলজিস্ট। জি, ডাক্তার নাসরুল্লাহ রাশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশিদি। আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য ডাক্তার এ আলম হোসাইনী স্যারকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই থ্রি Free Life আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমাদের কাছে অনেক পেশেন্ট আছে। আমরা আসলে রক্ত স্বল্পতার বিষয়টা নিয়ে যদি কথা বলি, তো রোগীরা নিজেরাই বলে, স্যার আমার রক্ত নেই, রক্ত কমে গেছে। আসলে আমরা অনেক সময় চোখ দিয়ে দেখেও কিন্তু কিছু বিষয় নির্ণয় করতে পারি, আর কিছু বিষয় নির্ণয় করতে পারি ল্যাব টেস্টের মাধ্যমে। আচ্ছা, চোখ দিয়ে আসলে কিভাবে নির্ণয় করি? দেখা যাচ্ছে যে রোগীটির চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, শরীর ফ্যাকাশে হয়ে গেছে, বিশেষ করে চোখের স্ক্লেরা বা যে সাদা অংশ আছে এখানে দেখা যাচ্ছে যে ফ্যাকাশে বা লাল ভাবটা নেই, লাল রক্ত জালিকা যে আছে সেই ক্যাপিলারি গুলো দেখা যাচ্ছে যে অনেকটা সাদা। বাক্কাল ক্যাভিটি বা জিহ্বার নিচের যে অংশ আছে সেখানে মানে লাল ভাবটা নেই, সাদা। পুরো রোগীটাই ফ্যাকাশে, তার চোখ মুখ, তার ত্বক, এটা দেখে আমরা প্রাথমিকভাবে নির্ণয় করে থাকলেও এটা আসলে কিছু ল্যাব টেস্টের মাধ্যমে আমাদের নিশ্চিত হতে হয় যে প্রকৃত সে রক্ত স্বল্পতায় ভুগতেছে কিনা, আর ভুগলে এর মানে কতটুকু সে রক্ত স্বল্পতায় ভুগছে, তার গভীরতা কতটুকু। সেই জন্য আমরা প্রথমেই যে টেস্টটা করে থাকি, কমন টেস্ট, এই টেস্টটা আমরা খুব বেশি সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট, এই টেস্টটা করে থাকি। এই টেস্টের মাধ্যমে আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে যে রক্তে লোহিত কণিকার সংখ্যা কেমন আছে বা কতগুলো আছে, শ্বেত কণিকা পরিমাণ কেমন, প্লেটলেটস এর পরিমাণ কেমন। টেস্টের মাধ্যমে হিমোগ্লোবিনের মাত্রা, ইএসআর ইত্যাদি, এই টেস্টের মাধ্যমে আমরা মানে টোটাল একটা ব্লাডের যে চিত্র সেটা বুঝতে পারি। আর এই বোঝার মাধ্যমে বিশেষ করে হিমোগ্লোবিনের মাত্রার মাধ্যমে আমরা নির্ণয় করে থাকি যে সে অ্যানিমিক কিনা, রক্ত স্বল্পতায় ভুগছে কিনা। রক্তের দেখা যায় ভলিউম ঠিক থাকে, কিন্তু সেখানে লোহিত রক্তকণিকা কমে যাচ্ছে বা অন্য কোনো ব্লাড সেল কমে যাচ্ছে, এটা একটা টেস্ট। এরপরে রেটিকুলোসাইট কাউন্ট, এই টেস্টটার মাধ্যমে আমরা রক্ত স্বল্পতার বিষয়ে জানতে পারি বা বুঝতে পারি। এটা হচ্ছে অল্প বয়সী লোহিত রক্তকণিকা। এই টেস্টের মাধ্যমে বোঝা যায় শরীরে কত দ্রুত নতুন লোহিত রক্তকণিকা তৈরি হচ্ছে। এই টেস্টের মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি তার নতুন যে কণিকা তৈরি হচ্ছে, কতটুকু হচ্ছে, হচ্ছে না এই বিষয়ে। আরেকটা টেস্ট আছে যেটা ফেরিটিন টেস্ট। এই টেস্টটা হলো যে আয়রনের যে সঞ্চয় এটা নির্দেশ করে বা প্রোটিন নির্দেশ করে, আয়রনের ঘাটতি আছে কিনা তা বোঝার জন্য সাধারণত এই পরীক্ষাটা করা হয়, কারণ আয়রনের অভাবেই আমরা রক্ত স্বল্পতা বলে থাকি। আরেকটা হচ্ছে আয়রন টেস্ট। এই টেস্টটা বা TIBC test, total iron binding capacity যে আছে, এই টেস্টটার মাধ্যমে আমরা অনেক সময় নির্ণয় করতে পারি। এই টেস্টে রক্ত আয়রনের পরিমাণ, শরীরে আয়রন পরিবহন সক্ষমতা নির্ণয় করে। এই টেস্টের মাধ্যমে আমরা শরীরে আয়রনের যে ঘাটতি আছে কিনা সেটা বুঝতে পারি। এরপরে ভিটামিন বি এবং ফলিক অ্যাসিড টেস্ট, এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে রোগী রক্ত স্বল্পতায় ভুগছে কিনা সেটা নির্ণয় করা সহজ হয় আমাদের। আরেকটা হচ্ছে যে হিমোগ্লোবিন টেস্ট, ইলেকট্রোফেরোসিস, এই টেস্টের মাধ্যমে আমরা বুঝে থাকি। এই টেস্টের মাধ্যমে অ্যানিমিয়া, তার থ্যালাসেমিয়া এমন একটা রোগ যেটা হচ্ছে যে আয়রন ডেফিসিয়েন্সি, রক্ত কণিকাগুলি ভেঙে যায় বারবার, এভাবে রক্ত স্বল্পতায় ভুগে। এটা একটা জটিল রক্ত স্বল্পতা রোগী। এই টেস্টের মাধ্যমে আমরা সেটা বুঝতে পারি। এছাড়া বিলিরুবিন টেস্টের মাধ্যমে আমরা শরীরে যে বিলিরুবিন আছে, লোহিত রক্তকণিকা ভাঙার মাত্রা নির্ণয় করতে পারি। এবং সর্বশেষ আমরা যে টেস্টটা দিয়ে নির্ণয় করতে পারি সেটা হচ্ছে বোন ম্যারো বায়োপসি। আমরা জানি যে বোন ম্যারো থেকেই আমাদের রক্তকণিকাগুলো তৈরি হয়। আমাদের দেহে যে রক্তের সাপ্লাই তার মূল কারখানাই হচ্ছে বোন ম্যারো। সেখানে যদি রক্ত উৎপাদন ক্ষমতা কমে যায় বা হারিয়ে ফেলে তাহলেও রক্ত স্বল্পতা দেখা দেয়। আর বোন ম্যারো বায়োপসির মাধ্যমে আমরা সেই বিষয়টা জানতে পারি বা বুঝতে পারি। তো আমাকে সময় দেওয়ার জন্য বা আমাকে ডাকার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।